কোনো অমুসলিম ব্যক্তিকে সালাম দেওয়া যাবে কি না বা তিনি সালাম দিলে তার উত্তর দেওয়া যাবে কি না এর উত্তর হলো কোনো অমুসলিমকে সালাম দেওয়া যাবে না তবে একজন মানুষ হিসাবে সঙ্গী হিসাবে প্রতিবেশী হিসাবে সহকর্মী হিসাবে একে অভিযান সময় কাজ করলে অন্য ধর্মের লোকজন থাকেন তো তাদেরকে আমরা প্রচলিত যে সমস্ত সম্ভাষণ আছে প্রচলিত যে সমস্ত অভিবাদন আছে গুড মর্নিং গুড ইভিনিং হ্যাঁ সুপ্রভাত কেমন আছেন ভাই এ জাতীয় সম্ভাষণ দ্বারা আমরা তাদেরকে কি করতে পারি অভ্যর্থনা জানাতে পারি এবং তাদের সাথে কথাবার্তা শুরু করতে পারি কোনো অসুবিধা নেই কিন্তু শরীয়তের যে সালাম বলতে বলে যে সালাম শরীয়ত আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছে এই সালাম অমুসলিমকে দেওয়া জায়েজ নাই কথা বুঝে আসছে সালাম এটা হলো মুসলমানের সালাম এটা কার মুসলমানের জন্য অতএব কোনো মুসলমানকে সালাম দিবেন না তবে অন্য যে সমস্ত সম্ভাষণ আছে সেগুলো আপনি দিতে পারেন এখন মুশকিল হলো কোন কোনো ব্যক্তি এমন আছেন যে সে তিনি যে অফিসে চাকরি করেন সে অফিসে বস হলেন অমুসলিম আর ওই বসকে সালাম না দিলে চাকরির উপরে হুমকি এসে যায় বা নিজের ক্ষতির সম্মুখীন হতে পারেন বা বসের কাছে আপনি খারাপ হয়ে যেতে পারেন রোশন হলে পড়তে পারেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার ক্ষতি থেকে বাঁচার জন্য যদি আপনার সালাম দেওয়ার ছাড়া বিকল্প না থাকে তাহলে আপনি কি দিতে পারবেন সালাম দিতে পারবেন আর নিয়ত করবেন যে তার রুমে ঢুকার সময় রুমে ফেরেস্তাও তো থাকে জিন্না থাকতে পারে সবারই খেয়াল করে আপনি সালাম দিলেন দিতে পারেন আর সালাম যদি কোনো অমুসলিম দেয় অনেক সময় অনেক হিন্দুরা বা অন্য ধর্মের লোকেরা ভাইরা আমাদেরকে কি দেয় সালাম দেয় তো তারা যদি আমাদেরকে সালাম দেয় আসসালামু আলাইকুম বলে তো আমরা তাদের জবাবে বলবো ওয়ালাইকুম কি বলবো ওয়ালাইকুম এটুকু বললেই হবে আর দরকার নাই নবী করিম সাল্লা এক ইয়াহুদি এসে একবার সালাম দিয়েছিল বিকৃতি করে উলটায়া বুঝে আসছে কথা বলছিল যে আসসাম ও আলাইকুম আসসাম ও আলাইকুম আসসালাম না বলে বলছিল আসসাম ও আলাইকুম সাম শব্দটার অর্থ হলো মৃত্যু মৃত্যু ইঙ্গিত করা হয় সাম শব্দ দ্বারা তো আসসাম ও আলাইকুম মানে মানে তোমার তোমার মৃত্যু হোক নবী সাল্লাহাম জবাব বলছেন ওয়া আলাইকুম তোমারও অর্থাৎ তুমি আমার জন্য যা চাইছো তোমার জন্য আমি তাই চাইলাম আয়সার্লাম হয়তো ফায়ার হয়ে গেল ইয়া নবী সাল্লাম আমি কি বলছি তুমি শুনো নাই আমি তো তারা সালাম দেইনি বলছি তুমি যা বলছো তোমার জন্য তা এই জন্য কোনো অমস্তম যদি আপনাকে সালাম দেয় তাহলে সালামের জবাবে আপনি কি বলবেন এটুকু বললেই হবে